বেশ কিছু খবর আছে যেগুলো খুব বেদনাদায়ক হয়, সেগুলো ইচ্ছা করে না যে আপনার কাছে তুলে ধরি, কিন্তু আপনাদের কাছে সে খবরগুলো আনার জন্য ভিডিওগুলো করতেই হয়। আবার বেশ কিছু খবর আমাদের কাছে আসে যেগুলো এতটাই আনন্দ ও আনন্দিত করে আমাদের নিজেদের মনকে, যে মনে হয় যে কতক্ষণ আপনাদের কাছে তুলে ধরবো। এরকমই একটা খুব আনন্দের মুহূর্ত বা আনন্দের খবর নিয়ে আজকে আপনার সামনে চলে আসলাম। পেহেলগাম কাণ্ডের কথা নিশ্চয়ই আপনাদের সবার মনে আছে, মনে থাকারই কথা। এখনো আমাদের ঘা সেই শুকায়নি, দগদগ করছে সে ঘা। কিভাবে হিন্দুদের বেছে বেছে 26 জনকে মারা হয়েছিল, জঙ্গিরা কিভাবে মেরে ফেলেছিল, কি দোষ ছিল তাদের, কি করেছিল তাদের, কি অপকার করেছিল যে তাদেরকে এইভাবে শেষ হতে হলো। এবং তারপরেই আমরা দেখেছি যে সিন্দুর অপারেশন, সেখানে পাকিস্তানে গিয়ে আমাদের সেনারা পাকিস্তানের জঙ্গি ঘাঁটি এবং সামরিক ঘাঁটিকে উড়িয়ে দিয়েছিল। সেটা ছিল আমাদের একটা জয়। কিন্তু আজকে যেই ঘটনাটা ঘটেছে সেটা আমাদের মনকে, হ্যাঁ যারা চলে গেছে তাদের তো আর কোনোদিন ফিরে পাবো না আমরা, বা তাদের বাড়ির যারা আত্মীয় স্বজনরা আছে, কাছের মানুষ আছে, তারা কোনোদিনও ফিরে পাবে না। কিন্তু মনে একটা শান্তি অবশ্যই সবার নিয়ে এসছে যে যারা আজকে এই ধরনের কাজ করেছে তারা আজকে শেষ। অর্থাৎ পেহেলগামের যে মাস্টার মাইন্ড সহ আরো দুজনকে আজকে আমাদের দেশের সেনাবাহিনীরা শেষ করে দিয়েছে। এর থেকে বড় আর কি নিউজ আছে, তাই না? আজকে আমরা সবাই জানি এই মাসটা কি মাস চলছে, শ্রাবণ। এবং শ্রাবণ মাসে কার পুজো হয়? মহাদেবের পুজো হয়। এবং শ্রাবণ মাসের সোমবার আজকে, অর্থাৎ এই শ্রাবণ মাসের সোমবারে মহাদেবের পুজো, তাই এই অপারেশনটার নাম দেওয়া হয়েছে হর হর মহাদেব। আজকে সকাল 11টা থেকে আমাদের ইন্ডিয়ান আর্মি এবং সিআরপিএফ এবং যে কাশ্মীরের যেই পুলিশ বাহিনী, তাদের যৌথ এক অপারেশন যার নাম হর হর মহাদেব, সকাল 11টা থেকে সে অপারেশন চালায় এবং ফাইনালি পেহেলগাম কাণ্ডের মেন মাস্টারমাইন্ড সহ দুজন আতঙ্কবাদীকে শেষ করে দিয়েছে আমাদের জওয়ানরা। এই মাস্টারমাইন্ডের নাম হলো, পেহেলগাম কাণ্ডের যে মাস্টারমাইন্ড তার নাম হলো সুলেমান মুসা ওরফে আসি মুসা, আর একজনের নাম হচ্ছে আবু হামজা এবং ইয়াসের। এই তিনজনকে শেষ করে দেওয়া হয়েছে। সত্যি মনে কোথাও না কোথাও শান্তি নেমে এসছে। আজকে তাদের কি দোষ ছিল? তারা তো ঘুরতে গেছিল, কেউ গেছিল হানিমুনে, কেউ গেছিল ফ্যামিলি নিয়ে, কেউ গেছিল একটু আনন্দ করতে। ভূস্বর্গ, কাশ্মীরকে আমরা ভূস্বর্গ ভাবি, কিন্তু সেই ভূস্বর্গকে একটা মরণ কুয়ায় পরিণত করেছিল এই জঙ্গিরা। আজকে কাশ্মীর এবং পাকিস্তানের বর্ডারের কাছে কিন্তু এই অপারেশনটা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকাল ঘটনা মানে জানা যায় যে পেহেলগাঁও কাণ্ডের প্রায় 3 মাস পর গতকাল রাত থেকেই একটা জায়গায় কিছু অ্যাক্টিভিটি লক্ষ্য করা হচ্ছিল এবং সেখানে কিছু ফোন কলও ডিটেক্ট করা হয়। এবং এটা হচ্ছে জম্মু কাশ্মীরের গ্রামটার নাম প্রাচীগাঁও এলাকায় হারবানের গভীর জঙ্গলে মিশ্রায় একদম পাক বর্ডারের কাছে। মানে বুঝতে পারছেন, মানে এই যে পাকিস্তান থেকে যে এই জঙ্গিরা আসা যাওয়া করে এবং সেই বর্ডারের কাছাকাছি গভীর জঙ্গলে কিন্তু এরা ওত পেতেছিল। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই তিনজন জঙ্গিকে শেষ করার পর সেখানে কিন্তু অনেক অনেক কিন্তু অস্ত্র পাওয়া গেছে। আজকে আমাদের সত্যি জয়। আজকে আপনাদের বললাম যে আর্মি বাহিনী, সিআরপিএফ বাহিনী এবং কাশ্মীর পুলিশের বিশেষ প্রচেষ্টায় এই হর হর মহাদেব আজকে যে অপারেশনটা চালিয়েছে সেখানে কিন্তু এই শয়তানের দল শেষ হয়েছে। আজকে সত্যি কথা, এই যে এই পেহেলগাম কাণ্ডের পর যে সিন্দুর অপারেশন চলেছিল সেখানেও দাঁড়িয়ে কিন্তু যে বিরোধী পক্ষরা তারা কিন্তু বলেছিল যে যারা ওই কাণ্ডের সাথে যুক্ত তারা কোথায়, তারা কি আসলে মরেছে, তারা মরেছে কিনা এখনো তো সন্দেহ আছে। কিন্তু আজকে এই হর হর মহাদেব অপারেশনের পর যে সমস্ত বিরোধী পক্ষরা এই কথাগুলো বলছিল তাদের মুখে একেবারে জিপ লেগে গেছে। তারা আর কোনো প্রশ্ন করতে পারবে না, তারা আর কোনো প্রশ্ন তুলতে পারবে না। কারণ যারা এই ধরনের নোংরা কাজ করেছে তাদেরকে কিভাবে যে কোন ভাষায় বলবো জানি না, তাদেরকে এবার শেষ করে দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মি, সিআরপিএফ এবং অবশ্যই কাশ্মীর পুলিশকে স্যালুট আমরা জানাই। সবথেকে আমি প্রাউড ফিল করি যে আমার হাজবেন্ডও কিন্তু একজন সেনাবাহিনী, একজন জওয়ান, এই দেশের জওয়ান, যাদের জন্য আমরা নিশ্চিত রাতে ঘুমটা ঘুমাতে পারি। আজকে তারা যে কতটা বিপদের সম্মুখীন হয়েও তাদের জীবন মানে দিয়েও, তাদের জীবন বিপদের মধ্যে ফেলেও তারা কিন্তু আমাদের দেশকে রক্ষা প্রতিনিয়ত করে চলেছে।
আমি গর্ববোধ করি যে আমি একজন জওয়ানের ওয়াইফ, আমি গর্ববোধ করি আমি একজন আমাদের স্বাধীন দেশের নাগরিক। সত্যি আমি গর্ববোধ করি। আপনারা আপনাদের কি বলবো মতামত এবং আপনারা কতটা এতে খুশি হয়েছেন অবশ্যই জানাবেন। কারণ যেইভাবে আজকে সেই সমস্ত ফ্যামিলিগুলোর কাছের মানুষগুলোকে কেড়ে নিয়েছিল, তাদের যে সেই সময় সেই মুহূর্তে কি অবস্থা হয়েছিল, আমরা তো জাস্ট দূর থেকে কিছু ভিডিও, কিছু নিউজে যেগুলো আসছিল সেগুলো দেখে আমাদের মন আটকে উঠছিল। কিন্তু ভাবুন যে কেউ হানিমুনে এসছে, ভাবতেও তারা পারেনি যে তাদের সাথে এরকম ঘটনা ঘটবে। তাদের সামনে তাদের প্রিয় মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে কালমা পড়ো, জিজ্ঞাসা করা হচ্ছে তুমি হিন্দু না মুসলিম, বেছে বেছে হিন্দুদের কিন্তু শেষ করে দেওয়া হচ্ছে। আমাদের দেশে আমরা কিন্তু সবাই এক, কোনো ধর্ম ছোট নয়। আমাদের সবার শরীর কাটলেই কিন্তু লাল রক্তটাই বেরোবে। কিন্তু এই যে পাকিস্তানে এই যে জঙ্গি, এরা মানে এমনিতে একটা কথা কিন্তু উঠে এসেছিল, আপনারা সবাই জানেন সেই সময়, যে একজন যারা খচ্চরে করে আসা যাওয়া করাতো তাদের মধ্যে একজন মুসলিম ছিলেন এবং উনি কিন্তু একটা ফ্যামিলিকে পুরোপুরিভাবে বাঁচিয়েছেন, যত সম্ভব যত ফ্যামিলিকে পেরেছেন উনি বাঁচিয়েছেন। এই সমস্ত জঙ্গিরা ভুলে গেছে যে আমরা হিন্দু মুসলিমরা ভাই ভাই, আমরা সবাই একত্রে রয়েছি। আজকে আমাদের জয় হয়েছে, আজকে সত্যি খুশির খবর। হর হর মহাদেব, জয় হিন্দ। সত্যি বিশ্বাস করো, আজকে এই যে এই নিউজটার জন্য, এই নিউজটা দেওয়ার জন্য যে কতক্ষণে তোমাদের কাছে তুলে দেব, তোমাদের মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবে, তোমাদের কেমন এই মুহূর্তে ফিলটা কেমন হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার আসবো নতুন ভিডিও, ততক্ষণের জন্য নমস্কার।